টানা বৃষ্টিতে কক্সবাজারের উখিয়া উপজেলায় রোহিঙ্গা ক্যাম্পের বিভিন্ন স্থানে পাহাড় ধসের ঘটনা ঘটেছে। খবর পেয়ে উদ্ধার এখন পর্যন্ত সাত রোহিঙ্গা সহ নয় জনের মরদেহ। এটি উদ্ধার করেছে ফায়ার সার্ভিস এবং পুলিশ।
মঙ্গলবার রাত থেকে সকাল পর্যন্ত উখিয়ায় আট, নয়, দশ ও চোদ্দ নম্বর রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসের ঘটনা ঘটে। রাত তিনটায় নয় নম্বর ক্যাম্পের আই চার এ পাহাড় ধসে মোহাম্মদ হোসেন ও আনোয়ারা বেগম মারা যান। বুধবার ভোর চারটার দিকে আট ও চোদ্দ নম্বর ক্যাম্পে পাহাড় ধসে মৃত্যু হয় আরও তিনজনের।
বিচ্ছিন্নভাবে পাহাড় ধসের ঘটনা ঘটেছে, নয় জন নিহত হয়েছে এবং তন্মধ্যে সাতজন রোহিঙ্গা জনগোষ্ঠীর সদস্য আর দুজন হচ্ছেন বাংলাদেশি নাগরিক।
এদিকে সকালে দশ নম্বর ক্যাম্পের ব্লক সি তিনে পাহাড় ধসে মাটি চাপা পড়ে মৃত্যু হয় আবু মেহের, শাহানা, আবু কালাম ও সেলিমা খাতুনের। উদ্ধার কাজ শেষে ক্যাম্পে ঝুঁকিপূর্ণ বসবাসকারীদের সরিয়ে নেওয়া হয়েছে। অতিবৃষ্টিতে জেলার টেকনাফ উপজেলার শত শত বাড়িঘর তলিয়ে গেছে। তলিয়ে গেছে ফসলি জমি, চিংড়ি ঘেরও। খাল ও ড্রেন ভরে যাওয়ায় বৃষ্টির পানি নামতে পারছে না বলে অভিযোগ করেন এলাকাবাসী। D B C news desk.